মানব হৃদয়ের করুণা, শান্তি ও প্রজ্ঞার এক উজ্জ্বল আলোকধারা হল মার বিজয়ী উপগুপ্ত মহাস্থবির। উপগুপ্ত মহাস্থবির ভান্তে ছিলেন বৌদ্ধ ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সাধক, যিনি ধ্যান, করুণা ও সত্য চরিত্রের অসাধারণ শক্তিতে অগণিত মানুষকে দুঃখ থেকে মুক্ত হতে সাহায্য করেছিলেন। যিনি গৌতম বুদ্ধের শ্রেষ্ঠ শিষ্যদের অন্যতম এবং পরবর্তীতে তিনি সম্রাট অশোকের ধর্মগুরু বা মহাধর্ম উপদেষ্টা ছিলেন। আজকে এই ভিডিওতে আমরা মার বিজয়ী উপগুপ্ত মহাস্থবির ভান্তের জীবনী, মানুষের দুঃখ দূরীকরণে তার মহৎ অবদান, তিনি কিভাবে সম্রাট অশোকের ধর্মগুরু হলেন এবং কেন তাকে মার বিজয়ী বলা হয়, এই বিষয়ে আলোচনা শুরু করছি। গৌতম বুদ্ধের পরিনির্বাণের প্রায় ১০০ বছর পর উপগুপ্ত মহাস্থবির জন্ম নেন। লোকপরম্পরা অনুসারে উপগুপ্ত মহাস্থবির ভারতের উত্তরাঞ্চলের যমুনা নদীর পাশে মথুরা নামক এক শান্ত গ্রামে স্বনামধন্য বণিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল গুপ্ত, মাতার নাম ছিল সুমনা দেবী। নামকরণ দিবসে আদর করে তার পিতার নাম অনুসারে তার নাম রাখা হয় উপগুপ্ত। শৈশবেই তিনি প্রায়ই একা নদীর ধারে বা বনের মধ্যে বসে চিন্তায় ও একাগ্রতায় ডুবে থাকতেন। যৌবন বয়সে তিনি মানুষের দুঃখ দূর করা এবং সত্যের সন্ধানে তথা নির্বাণ লাভের অভিপ্রায়ে এক ভিক্ষুর নিকট প্রব্রজ্যা গ্রহণ করেন, অর্থাৎ বৌদ্ধ ভিক্ষু হন। তিনি অত্যন্ত শান্ত, ধ্যাননিষ্ঠ ও করুণাময় ভিক্ষু হিসাবে পরিচিত ছিলেন। গুরু সান্নিধ্যে তিনি ধ্যান, উপশম ও ধর্মদেশনার অসাধারণ দক্ষতা অর্জন করেন। ভিক্ষু হওয়ার পর তিনি কঠোরভাবে শীল পালন করতেন, গভীর ধ্যানে দীর্ঘ সময় কাটাতেন এবং মৈত্রী, করুণা ও অহিংসা জীবন গড়ে তুলতেন। সময়ের সাথে সাথে তিনি ধ্যান, শাস্ত্রজ্ঞান এবং আসল মানবিক করুণার এক উজ্জ্বল প্রতীক হয়ে ওঠেন। তিনি সর্বদা মানুষকে দুঃখ থেকে মুক্তির জন্য দান, শীল, ভাবনা ও সৎ পথে চলতে উপদেশ দিতেন।
তিনি মানুষের ক্রোধ বা রাগকে ধৈর্যে রূপান্তর করতে, ঘৃণাকে মৈত্রীতে রূপান্তর করতে, লোভকে দানে রূপান্তর করতে এবং বিভ্রান্তিকে জ্ঞানে রূপান্তর করতে শিক্ষা দিতেন। সম্রাট অশোক রাজত্বকালে খ্রিস্টপূর্ব প্রায় 261 অব্দে রাজ্য বিস্তারের নেশায় কলিঙ্গ যুদ্ধে সম্রাট অশোক অনেক মানুষকে হত্যা করে জয়লাভ করলেও যুদ্ধের ভয়াবহতা এবং ব্যাপক প্রাণহানি অশোককে গভীর অনুশোচনায় ফেলে দেয়। তখন তিনি মনের শান্তি কামনায় শ্রেষ্ঠ সাধক, ধ্যানী, করুণা ও সত্য চরিত্রের অধিকারী উপগুপ্ত মহাস্থবিরের কাছে গিয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ ও আচরণ করেন। উপগুপ্ত মহাস্থবির ভান্তে সম্রাট অশোককে সহানুভূতি, অহিংসা, দান, ধর্মপ্রচার, উপকার, সত্যে অবিচল থাকা এই সব কিছু শিক্ষা দিয়েছিলেন, যার কারণে সম্রাট অশোক বৌদ্ধ ধর্মকে আরও বেশি গুরুত্ব দিতে শুরু করেন এবং অহিংসা, করুণা ও সত্যনীতি প্রচার করেন। বৌদ্ধ ধর্মের মাহাত্ম্য বুঝতে পেরে সম্রাট অশোক উপগুপ্ত মহাস্থবিরকে তার ধর্মগুরু বলে স্বীকার করলেন। উপগুপ্ত মহাস্থবির ভান্তে মার বা অশুভ শক্তিকে ধ্যান, মৈত্রী ও করুণার দ্বারা জয় করেছেন বলে তাকে মার বিজয়ী বলা হয়। বৌদ্ধ ধর্মমতে মার শুধু কোনো দানব নয়, মার হল নিজের অন্তরের লোভ, ক্রোধ, ঘৃণা, অহংকার, ভয়, অজ্ঞানতা ইত্যাদি। উপগুপ্ত মহাস্থবির ধ্যানের মাধ্যমে নিজ মন থেকে সব মারিক বিকার দূর করেছিলেন। তাই তিনি মনের ওপর বিজয়ী, বিকারের ওপর বিজয়ী, অজ্ঞানতার ওপর বিজয়ী, যাকে বলা হয় চিত্তজয়ী, অর্থাৎ মার বিজয়ী। উপগুপ্ত মহাস্থবির আজও বৌদ্ধ ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। তিনি কেবল একজন ভিক্ষু নন, তিনি ছিলেন মানবতার পথপ্রদর্শক, যিনি শিখিয়েছেন দুঃখের শেষ আছে যদি আমাদের অন্তরে সত্য ও জ্ঞানের আলো জ্বলে। আজও তার জীবন আমাদের জানায়, করুণা ও সত্যের মধ্যে লুকিয়ে আছে মুক্তির পথ।
আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে আরও ধর্ম বিষয়ক ভিডিও নিয়ে আলোচনা করতে উৎসাহিত করে।
আর যারা আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করেছেন, আপনাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।